আজকে পাঁচই আগস্টের বিজয় র্যালি উপস্থিত বিএনপি জেলা নেতৃবৃন্দ, উপস্থিত যুব দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। এত বড় মিছিল, এত বড় এত মানুষের সমাগম, আপনারা কি অস্থির হয়ে আছেন মিছিল করার জন্য? আমি শুধু বলবো, আমি আমি পাঁচই গত পাঁচই আগস্টে, গত ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্টে যাদেরকে আমরা হারিয়েছি এবং পনেরো বছর, সাড়ে পনেরো বছর এই আন্দোলনের সময় আমরা যাদেরকে হারিয়েছি, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সঙ্গে সঙ্গে আমি সমবেদনা প্রকাশ করছি আর যারা আহত হয়েছে, আমাদের নীলফামারী জেলায়ও কিন্তু আমরা পাঁচজনকে হারিয়েছি। আহত হয়েছে শত শত ছোট ছোট বাচ্চা থেকে শ্রমিক, মজুর সকলে। আমরা সমবেদনা জানাই তাদের প্রতি। তবে আমরা স্যালুট জানাই তাদেরকে যাদের রক্তের বিনিময়ে এই গত ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, তাদের রক্তের বিনিময়ে আজকে এই দেশ নব্যভাবে স্বাধীন হয়েছে। আমরা আজকে এখানে মিটিং করার সুযোগ পেয়েছি, আমরা আজকে এই র্যালি করার সুযোগ পেয়েছি, আমরা আমাদের মনের কথা ব্যক্ত করার সুযোগ পেয়েছি। আমরা স্যালুট জানাই তাদেরকে। চলুন আমরা সকলে মিলে র্যালি করি এবং এই উৎসবে মেতে উঠি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের জাতীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনারা সবাই একত্রিত থাকুন। এবং তারেক রহমান যেভাবে বলেছে, এই যে আমার সামনে যারা ইয়াং আছেন, যে নতুন প্রজন্মের প্রথম ভোট হোক ধানের শীষের পক্ষে। তো নতুন প্রজন্মকে আদৌ রাজি আছেন আপনারা ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য? গত ষোলো বছর, গত আঠারো বছর ধরে যারা ভোট দিতে পারেন নাই, আপনারা উদ্গ্রীব হয়ে আছেন। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে যে ভোট আসছে বা তার আগে, সেই ভোটে আমরা কোন পক্ষে থাকবো ভাই? ধানের শীষে থাকবেন, ধানের শীষে থাকবেন এই আশা রেখে চলেন আমরা একটা আনন্দ র্যালি করে আসি। এই আনন্দ র্যালির আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।